এই জায়গাটার নাম হচ্ছে মিনি সুইজারল্যান্ড মিনি সুইজারল্যান্ড এইমাত্র পহেলগাম এসে পৌঁছালাম পহেলগাম নামলাম আর কি গাড়ি থেকে এক মিনিট এক মিনিট পহেলগাম নামলাম গাড়িতে বরফ পড়ছে বরফ পড়ছে পহেলগাম এখানে পায়েলগামের হিস্ট্রফিজ এটা দেখতে পাচ্ছেন কিনা জানি না এত পরিমাণ এত পরিমাণ তুষারপাত হচ্ছে এক মিনিটও এখানে দাঁড়ানোর মতো নেই এক মিনিটও এখানে এত পরিমাণ তুষারপাত হচ্ছে এক মিনিটের মধ্যে ভিজে যেতে হবে সাদা একেবারে ঠিক আছে এটা এই কিছুক্ষণের মধ্যে এই যে উপর সব সাদা হয়ে গেছে আছে আসলে এখানে যে কষ্ট করে এসেছি আর যে পয়সা খরচ করে এসেছি সবই আল্লাহ রহমত উসুল কোন সমস্যা নেই আচ্ছা পয়সা উসুল হয়ে গেছে এগুলো এসে দেখে है बहुत मजा आ रहा है आपको हो हमारा तो काम ही यही है यह साहब स्नोफॉल में रहना आप स्नौ... किस्मत वाला है पहले स्नोफॉल हो गया नहीं तो दिसंबर में यहाँ स्नोफॉल होता है ये आप लकी हो इस साल पहले ही स्नोफॉल हो गया जी सर आप लकी हो ये काल हम गया सोनमर में जी सर वह भी भी काली काली यही इसीलिए कह रहे हैं हम यहाँ पंद्रह दिसंबर के बाद होता था स्नोफॉल इसलिए आप लकी हो पहले हम लोग साथ में लाया जी साहब बहुत अच्छा

জুতার মধ্যে পানি গেছে হাতটা অলরেডি বরফের মতো ঠান্ডা হয়ে গেছে একটু আগে আগুন দিয়ে ইয়ে করে আগুন দিয়ে ঠিক করে রাখলাম তো এরকম আসলে খুবই ভালো লাগছে যেটা কিনা বলে বোঝাতে পারবো না এটা জীবনের একটা অনেক সুন্দর একটা জিনিস উপভোগ করা আর কি এটা খুবই ভালো লাগছে এদিকে আসলে ভিডিওতে ইয়ে দেখা যাচ্ছে কিনা আমি জানি না এগুলা স্লো যাইয়ে স্লো যাইয়ে কিছু বরফের দিকে যাচ্ছে এত পরিমান বরফ পড়ছে খুবই সুন্দর খুব খুব খুবই ভালো লাগছে এটা একটা হোটেল বেলগাম একটা হোটেল এটা দেখতে পাচ্ছি যে গাছের উপরে সুন্দর গাছের উপরে জমে আছে গাড়ির উপরে বরফ জমে গেছে চাল এগুলা মনে হচ্ছে বৃষ্টি কিন্তু আসলে বৃষ্টির ইয়ে না এটা আসলেই বরফ পড়ছে প্রচারপাত হচ্ছে খুব পিছনে খুবই সুন্দর পাহাড় গুলো সব পাহাড় গুলো সব বরফে ঢেকে আছে এখানে সম্ভব না এত শীত আসলে ওই শীতটা সহ্য করা সম্ভব না আমাদের পক্ষে আমরা তো এত শীতের মধ্যে কখনো পড়িনি এই জন্য কি কিভাবে

আসলেই বরফের পথে হাটা খুব মানে যায় জুতা যায় হাঁটা খুবই এই এত পরিমানে পড়ছে বরফ মানে খুবই ভালো লাগছে হম খুবই ভালো লাগছে মুখের মধ্যে চলে যাচ্ছে এই জ্যাকেটের ফাঁক দিয়ে গায়ের ভেতর ঢুকে যাচ্ছে আল্লাহ কি অবস্থা খুবই ভালো লাগছে চলে যাচ্ছে আমাদের গাড়ির সামনে দাঁড়ায় আছে এখন চলে যাব এভাবেই বরফ পড়তে থাকবে এভাবেই বরফ পড়বে আর এই সমস্ত বরফে ঢেকে যাবে সব अरे खा के आ गए तो इतना अच्छा मौसम है ओ तो ये क्या हम चले जाओ दोबारा जब बाद में खाना खाएंगे आप कब तो आप कितने टाइम हो गए अब तो बार बार बोला था, दो बजे तीन बजने वाले हैं हां बस 3:00 पास में है এটা এই জায়গাটার নাম হচ্ছে মিনি সুইজারল্যান্ড মিনি সুইজারল্যান্ড এখানে মিনি সুইজারল্যান্ড বলে এটাকে हमारा बोड़ा भाई है ना वो उस सब कुछ है हमारे लिए बोड़ा भाई है ना वो कहा गया कहा गया दिखाई नहीं गया गाड़ी पे उस गाड़ी पे कौन गाड़ी पे

অবশ্যই আর একবার আসবো ওই টাইমটা যাবো আর আরকি বলেছেন আমার তো ঠিক আছে আসবো ইনশাল্লাহ আবার এই দেখতে আসবো এই স্লু ফোন আবার দেখতে আসবো ইনশাল্লাহ